বাঙালি অর্ধেক জাতি কিন্তু এই মাছটা একদমই পছন্দ করে না, আর যারা পছন্দ করে তারা কিন্তু একদম চেটে পুটে খায়। তো আমার ঘরে এইভাবে রান্না করলে সবাই খুব মজা করে খায়। তো বৃহস্পতিবার যখন আমি কোনো কিছু রান্না করতে ইচ্ছা করে না, তখন এইভাবে একটা আইটেম রান্না করি, বাস পেট ভরে সবাই খায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ছোট বোনের এরকম অত্যাচার বড় বোনদের তো সহ্য করতেই হয়। আমি একা কেন খাবো ফিটারের পানি, তুইও খা, আর যদি না খায় তাহলে কিন্তু জোর করে খাওয়াবে। তো আমিও সাথে সাথে উঠে গেলাম, আমি যতক্ষণ বসে থাকবো আমাকেও কিন্তু খাওয়াতে আসবে। সকালেই মাছটা ভিজিয়ে রেখেছিলাম, ওই যে বললাম একটা আইটেম রান্না করা হবে, তাই দেরি করে এসেছি। প্রায় সাড়ে বারোটার মতো বাজে। এসে হচ্ছে এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি, আরেক চুলায় এখন মাছটা রান্না করে দেবো। সপ্তাহের শেষের দিন বৃহস্পতিবার আমার রান্না করতে একদমই ইচ্ছা করে না, তখন চিন্তা করি একটা আইটেম রান্না করব যাতে বাচ্চারা একদম পছন্দ করে খায়। তো আমার হচ্ছে লাস্ট ফ্রোজেন করা টমেটোর প্যাকেট আর নাই, একদম শেষ, এই একটা প্যাকেটই আছে। শীত আসার আগ পর্যন্ত একটু একটু করে খাবো, তারপরে শেষ হয়ে গেলে না হয় একটু কিনেই খাবো। তো প্রথমেই হচ্ছে মাছটা ভেজে নিচ্ছি। আমি কিন্তু এখনও তেলের মধ্যে মাছ দিতে অনেক ভয় পাই, দিয়ে কিন্তু দূরে সরে যাই, কারণ হচ্ছে ফটফট করে ফুটতে থাকে, আর ফুটতে থাকলে আমার খুব ভয় লাগে। মাঝে মাঝে তো হাতে একটু একটু ছিটা অবশ্যই চলে আসে। পাঙ্গাস, বোয়াল, মাগুর এ ধরনের তেল জাতীয় মাছগুলো কিন্তু অনেক ফুটতে থাকে, একটু সাবধানভাবেই হচ্ছে মাছটা ভাজা উচিত, কারণ মাঝে মাঝে কিন্তু চোখেও তেল ছিটে আসে। আমি সবগুলো মাছই ভেজে নিব, একটু বেশি করে মাছ ভুনা করছি, কারণ আজকে মাছ খাওয়া হবে অনেক বেশি। বিশেষ করে ছোটো মেয়েটা কিন্তু অনেক মাছ খায়, এই বড় পিসটা আজকে সে একাই খাবে, দেখে নেবেন আপনারা। আমার ছোট মেয়েটা কিন্তু একদম পিওর মাছে ভাতে বাঙালি। তো বেশি করে হচ্ছে পেঁয়াজ দিয়ে, বেশি করে কাঁচামরিচ দিয়ে একটু ঝাল ঝাল করে ভুনা করব। আদা, রসুন, জিরা, হলুদ, মরিচ, ধনে গুঁড়া সব ধরনের মশলা দিয়ে, টমেটো দিয়ে একবারে হচ্ছে আমি কষাতে দিয়ে দিলাম। মশলাটা বেশি করে ভালো করে কষানোর পর মাছ দিয়ে দিব। হালকা নিভু নিভু আছে হচ্ছে আস্তে আস্তে মাছটা হতে থাকবে, খুব বেশি নাড়াচাড়া করবো না, নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাবে। তেল জাতীয় মাছ খুব বেশি নাড়াচাড়া করতে হয় না। আর এই কাজটা কে কে করেন? প্লেট ধুয়ে পানি দিব, বাটি ধোয়া পানি কিন্তু আমি সব সময় দেই, তো আজকে একটু দেখিয়ে দিলাম। এই কাজ আমি জানি কম বেশি সবাই করে। হ্যাঁ, যারা খান না পাঙ্গাস মাছ ভুনা তাদেরকে বলছি এরকম করে খেয়ে দেখবেন, সত্যি অনেক মজা লাগে। নামানোর আগে আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়েছিলাম আর হচ্ছে ধনেপাতা দিয়ে দিলাম। আজকে দুদিন ধরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, বাইরের উপকূলীয় জেলাগুলোতে কিন্তু অবস্থা খুবই খারাপ। তো সবাই কেমন আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আমি কিন্তু রান্নায় খুব বেশি তেল ইউজ করি নাই, তেলটা কিন্তু মাছ থেকেই উঠেছে। আর এই মাছের তেলটা কিন্তু বাচ্চাদের জন্য অনেক বেশি উপকারী। মাছে থাকা কডলিভার অয়েলটা কিন্তু ভিটামিন ডি এর চাহিদা পূরণ করে বাচ্চাদের জন্য। বাচ্চাদেরকে মাছ খাওয়ানোর চেষ্টা করা উচিত। আমার মেয়ে তো মাছ খেতে খুব বেশি পছন্দ করে, ও একদম সুন্দর করে হাসি হাসি মুখে এসে বসেছে। সে আজকে মাছ দিয়ে ভাত খাবে। আর মাছে ওকে বড় পিসটাই দেই, কারণ ও যেহেতু পছন্দ করে, হয়তো ভাত খেতে পছন্দ করে না, তাও মাছটা তো খাওয়া হবে।
একটা দিক খাওয়া হলেই চলে, ভাত সবসময় খেতে হবে এমন কোনো কথা নাই, ভাত সারা জীবন খাবে, আমরা তো সবসময় ভাত খেয়েই অভ্যস্ত। বড় হলে কিন্তু বাচ্চাদের অভ্যাসের অনেকটা পরিবর্তন হয়ে যায়। যেমন আমার বড় মেয়ে আগে মাছ খেতে অনেক পছন্দ করতো, এখন আবার সব ধরনের মাছ খেতে চায় না, কিন্তু সবজি ভাজি এগুলো আবার সবই খায়। তো এই জন্য হচ্ছে চিন্তা করেছি ছোটটা যেহেতু মাছ এত পছন্দ করে তাহলে এখন থেকেই হচ্ছে খুব বেশি বেশি করে খাওয়াবো। আমার বড় মেয়েটা যেহেতু মাছ খেতে পছন্দ করে না, ছোট মেয়েটা তো মাছ খেয়ে অনেক মজা পাচ্ছে। সে কিন্তু তার বোনকে বলেছে, আরোহী একটু খেয়ে দেখ অনেক মজা, কিন্তু সে তো খাবে না, তার কাছে তেমন একটা ভালো লাগে না। আগে খুব পছন্দ করতো এই পাঙ্গাস মাছটা, এখন কেন জানি খেতে চায় না। কিন্তু ছোট মেয়েটা আবার যেটা খুব বেশি পছন্দ, খুব মজা লাগে, তখন আবার সে তার বোনকে বলে খেয়ে দেখ অনেক কিন্তু মজা। ছোট বোনের এত মজা মজা শুনে সে যখন সলিড একটা পিস নিয়ে ভাত নিয়ে খেয়ে দেখলো আসলেই তরকারিটা অনেক মজা হয়েছে, তখন বললো আম্মু সত্যিই তো তরকারিটা মজা। বড় মেয়ে আর তার বাবা হচ্ছে সবসময় সলিড পিসগুলা খায় পাঙ্গাস মাছের, আর আমি আমার ছোট মেয়ে সবসময় তেলের পিসগুলা খাই। তেলের পিসগুলা যে খেতে কত মজা এটা শুধু একমাত্র যারা খায় তারাই বুঝবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ,
Bye.
Tata.
Tata. ভালো থেকো। See you.